ডেসলর এই ওষুধটি এমনই একটি ওষুধ যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে করোনা ভ্যাকসিন নেওয়ার পরে যেটা শোনা যায় যে অ্যালার্জেটিক যে প্রবলেম মানুষের মধ্যে তৈরি হয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে এটি অত্যন্ত কার্যকারী একটি ওষুধ হতে যাচ্ছে। কারণ এই ডেসলর এমনই একটি এলার্জি নিবারণের ওষুধ যেটা অন্যান্য ওষুধের তুলনায় অনেক ভালো গুণাগুণ রয়েছে। যেমন এই ওষুধটি যদি আপনি খান, এখানে অ্যালার্জি ওষুধ খাওয়ার একটা ঝামেলা হলো সেটাতে নিদ্রাচ্ছন্নতা চলে আসে। পরবর্তী দিনে, মানে যেদিন খাবেন তার পরের দিনে খুবই ঝামেলা হয় উঠতে বসতে চলতে। কিন্তু এই ওষুধটিতে এমন কোনো ধরনের ঝামেলা মুক্ত রয়েছে, যেটা এখানে লেখাই আছে। এর সাইড ইফেক্টটিও অত্যন্ত কম। আমি একটু খুলে দেখাই ওষুধগুলি কেমন, তারপরে বলছি এর সম্পর্কে আরও কিছু বিস্তারিত যেটি আমি জানতে পেরেছি। হ্যাঁ, এই ওষুধটির ভিতরটা দেখতে এমন ছোট ছোট ট্যাবলেট আকারে থাকে, ডেসলর লেখা, নকল হতে সাবধান থাকতে হবে। হ্যাঁ, এটা দেখে কিনতে হবে, ডেসলর এইভাবে লেখা থাকবে। এটা অরিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। আর এটা 10টি করে ট্যাবলেট থাকে প্রত্যেকটি পাতায়। যাই হোক, এই ওষুধটি ড্রপ সিস্টেম আকারে পাওয়া যায়, যেটা ছোট বাচ্চারা, শিশুরা খাবে এবং 6 থেকে 11 মাস বয়স থেকে শুরু করে আরও বড় যারা, তাদের জন্য সিরাপ পাওয়া যায় এবং 12 বছরের উপরে যাদের বয়স তারা একটি করে ট্যাবলেট প্রত্যেক দিন খেতে পারবে। আর এইটা সাধারণত নির্দেশনা দেওয়া হয় যেসব রোগের জন্য, যেসব রোগ নিরসন করে তা হলো সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জেটিক জনিত যে রাইনাইটিস প্রবলেম, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখের চুলকানি, চোখ লাল হওয়া, চোখ থেকে পানি পড়া, তালুর চুলকানি, চর্মের চুলকানি ও লাল দাগ সৃষ্টি হওয়া, এইসব ঝামেলা বা সমস্যা এটার থেকে দূর করা যায়, যেটা বর্তমানে সবার মধ্যে খুবই ভালোভাবে বিরাজমান বর্তমানে দেখা যাচ্ছে। যাই হোক, ওষুধটি নেবেন এবং এটি প্রয়োজনে আপনারা গ্রহণ করবেন এবং দেখে কিনতে হবে, নকল থেকে সাবধান, মেয়াদ দেখে কিনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। দয়া করে আমার এই ভিডিওটি শেয়ার করুন।